Marketing officer, Kushtia territory. আমি এখন আসছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার যদিবৌরা ইউনিয়নে ভোলবাড়িয়া গ্রামে। বর্তমান সময়ে আলোড়ন সৃষ্টিকারী জাত বেগম সুপার জেনেটিক্সের মাঠ ভিজিট করার জন্য আমার সাথে উপস্থিত আছেন চাষি জনাব বিষ্ণু দাদা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, আপনার পরিচয়টা একটু দিতেন যদি।
আচ্ছা, ধন্যবাদ। আমার পরিচয় হচ্ছে আমি বিষ্ণু কুমার, গ্রাম বহলবাড়িয়া। আমি পেঁয়াজ চাষের পাশাপাশি আমি একটা কলেজে প্রভাষক হিসেবে নিয়োজিত আছি।
জোরে বলেন।
তো বেগম সুপার বিষয়ে আজকে ভাই ভিজিট করতে আসে, এই বিষয়ে আমরা একটু কথাবার্তা বলবো আর কি।
হ্যাঁ দিদি দাদা বলেন।
বেগম সুপারের বিষয় হচ্ছে যে গতবার আমি বেগম সুপার চাষ করছি, একটু সীমিত আকারে করছিলাম গতবার। গতবার আমার ছিল হচ্ছে 20-22% মতো। এবার আমি এবার 40% মতো চাষ করছি। তো সেক্ষেত্রে বেগম সুপার গতবার আমি ফলন পাইছি 5 মণ প্লাস। তো গতবারের তুলনায় এবার আমার গাছের মানে ফিগার এবং গাছের মান গতবার তুলনায় ভালো। তো আশা করতেছি গতবার থেকে এবার ফলনটা আরও একটু বেশি পাবো এবং গতবারের তুলনায় এবার লাগাইছি একটু আগে,
গতবার যখন আপনি বেগম সুপার আপনি 100 মণ প্লাস পেয়েছেন, 100 মণ প্লাস হয়েছে। এবার আপনার এবছর ইনশাল্লাহ আপনার যেভাবে গাছ দেখতেছি, গাছের গোড়া, গাছের শিকড়, আপনার কলসি থেকে শুরু করে সব দিক দিয়ে আপনার ঠিক আছে গাছ।
100 মণ প্লাস হয়েছে।
আপনার এবছর ইনশাল্লাহ আপনার 100 মণ প্লাস হয়ে যাবে।
এবছরে আশা করতেছি 100 মণ প্লাস হবে, 120 মণ বা 10 মণ এরকম আশা করতেছি।
তাও আপনাদের আরও এর আশপাশে অন্য অন্য যে দেশি সুখসাগর দেখলাম, আপনার যেরকম দেশি সুখসাগর লাগাইছে, আপনার আমার জানা মতো আপনার সুখসাগর পেঁয়াজ আপনার ঘরে থাকে না, থাকে?
সুখসাগর সম্পর্কে ঘরে থাকার বিষয়টা আমি অতটা জানি না, তবে আমি বেগম সুপার গতবারও আমি সারা বছরই সংরক্ষণ করছি।
হ্যাঁ, আমাদের এটা আপনার 8 মাস, 7-8 মাস, 9 মাস আপনার ঘরে থাকে আপনার, ইনশাল্লাহ সারা বছর থাকে আপনার।
আচ্ছা, সারা বছর ঘরে রাখা যায় এটা আমি নিশ্চিত, আমি নিজে প্র্যাকটিক্যালি। কিন্তু প্রবলেম হচ্ছে যে এটা মানে আমি সুখসাগরের সাথে কম্পেয়ার করতে গেলে সুখসাগরের পেঁয়াজটা হচ্ছে আপনার একটু লম্বাটি টাইপের হয়, আর বেগম সুপারটা কিন্তু একটু মানে একটু গোল টাইপের এবং বড় হয়।
হ্যাঁ, এইটা মেনে আপনার গোল টাইপের হয়। হ্যাঁ,
এক একটা পেঁয়াজের ওজন কিন্তু 80-90 গ্রাম পর্যন্ত পাইছি আমি, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই সংরক্ষণের বিষয়ে কোনো অসুবিধা নেই। একটা অসুবিধা আছে আমি যেটা ফিল করছি, সেটা হচ্ছে যে এই পেঁয়াজটা মার্কেটে গেলে রানি ওয়ান বা রানি ওয়ান পেঁয়াজের থেকে মার্কেট প্রাইসটা একটু কম হয় এই কালারের কারণে, মেজেন্টি কালার।
এটা হবে আপনার 200-300 টাকা আপনার বেশ কম হবে।
হ্যাঁ, 200-300 টাকা মতো মনে একটু ইয়ে হয়, এটা একটু নেগেটিভ সাইড। আদারওয়াইজ ফলনে অন্তত আমি মনে করি যে বাংলাদেশের সেরা ফলন যদি পেতে হয় সেটা বেগম সুপারের কোনো বিকল্প নাই।
হ্যাঁ, বেগম সুপার জেনেটিক।
বেগম সুপারটা অত্যন্ত ফলনের দিক দিয়ে অত্যন্ত ভালো একটা পেঁয়াজ। আশা করতেছি এবার গতবারের তুলনায় বেশি ফলন পাবো।
হ্যাঁ দাদা, আপনার এখন আসে আপনার মেন কথা। মেন কথা হলো আপনার যেরকম সুখসাগর আপনার কালারের উপর আপনার ডিপেন্ড করে, তো আপনার সুখসাগর পেঁয়াজ আপনার কালারের উপর ডিপেন্ড করে। এখন আপনার আমাদের এই বেগম সুপার জেনেটিক্স আপনি কালার সম্পর্কে একটু বলেন, কালারের বিষয়ে।
বেগম সুপার আর হচ্ছে ইয়েটা আপনার সুখসাগরের কালার কিন্তু পাশাপাশি শেড, এটা একটু লাল শেড আছে, কিন্তু এই কালারের জন্যই দাম একটু কম হয়।
হ্যাঁ
তবে সুখসাগর আর এটা কিন্তু পাশাপাশি কালারই এক টাইপের, কিন্তু রানি ওয়ানের কালারটা আরও ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, তো কালার মেজেন্টি মানে লাল কালার, একটু মেজেন্টি টাইপের কালার, এই কালারের জন্য কিন্তু একটু প্রাইস কম হয়। তবে মানে যতই 200-300 টাকা প্রাইস কম হলেও এটা সুবিধা কি যে যে মাত্রায় আমরা ফলন পাই, এই যে ফলনটা পাই না, ওই প্রাইস রেটের কোনো সমস্যা হয় না।
আপনারা
কারণ হচ্ছে ফলনটা তো আমি বেশি পাচ্ছি শতাংশে বা বিঘায়, হ্যাঁ, তাহলে কিন্তু ফলন বেশি পাওয়ার কারণে আমার 200-300 টাকা কম হলে কোনো অসুবিধা নেই।
আপনার বেশি না, আপনার ধরুন দেশে আপনার দেশি পেঁয়াজ যদি 1500 টাকা মন যায়, আপনার এই সুখসাগর বেগম পেঁয়াজ বেগম সুপার আপনার 1200 টাকা, 1300 টাকা, 1000 টাকা এরকম,
হ্যাঁ, না এত এত ডিস্টেন্স হয় না, 200-300 টাকা মতো আমি এরকম পাইছি।
1200-1300 টাকা আপনার এরকম এই পার্থক্য এরকম হবে। সুদীপ ভাই কিছু বলেন, পেঁয়াজটা দেখান একটু,
একটু পেঁয়াজের ভিডিও করো। হ্যাঁ, আমার কেমন লাগতেছে পেঁয়াজ?
ওইভাবে দেখান একটু, এই নিচ সাইডে দেখান একটু,
বুড়া ধরো, হ্যাঁ, ভেঙে ফেলে না পিস বসে।
মুখ দিয়ে কিছু বলেন।
না, মুখ দিয়ে বলা লাগবে না, আপনারাই বলেন আপাতত।
হ্যাঁ, ধন্যবাদ দাদা।
বন্ধ করলাম।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।